এই নাও পাপা, এটা তোমার জন্য। এর কি আছে দেখবা? হলো
ওয়াও, কি দেখো তো।
কেক। এই যে দেখো, তোমাকে একটা চামচও দিয়েছে, সুন্দর না? দেখি একটু খুলি, খুলতে পারছি না তো। না চামচ দিয়ে খুলবো।
না, চামচ দিয়ে খুলতে হবে না, এমনিই খোলা যাবে, টেপ লেগে গিয়েছে। ওয়াও,
দাও, এই সাইডে মনে হয় আরো একটা টেপ আছে। থাক থাক। এই যে
কি এটা বলো তো আমাকে? কেক। এটা কি তুমি খেতে চাও? হুম, এটা কি তুমি খেতে চাও? না মামাম খাবে, না পাপা খাবে, কে খাবে? হ্যাঁ বলো। দুষ্টু বুড়ি। পাপা কার জন্য এনেছে এটা তুমি বলো?
এটা মামা ধরে
মামার
খাও, এটা টেস্টি।
টেস্টি। এটা কি তা তো তাহলে তোমার জন্য কি এনেছে? এটা তো আমার জন্য এনেছে, তাহলে তুমি কেন খাচ্ছ?
খাও।
হ্যাঁ টেস্টি, তুমি একটু খাও, খেয়ে বলো কেমন। খাও খাও, খেয়ে বলো কেমন হয়েছে, কেমন লাগছে খেতে, কেমন লাগছে বলো। হুম বলো।
ইয়ামি।
তুমি পাপাকে thank you বলেছো? বলো পাপা thank you বলো। কি আমি একটু খাবো না? আমি একটু খাই দেখি।
খাও খাও
না, আমি একটু তোমাকে খাইয়ে দিই, আসো, তারপর তো আমি খাবো, তুমি একটু খাও।
খাও খাও না তো খাও,
ওয়াও ইয়ামি, নাও তুমি একটু নাও,
বাড়ি তো খাবে,
পাপা পরে খাবে,
বাবা তো খাও।
পাপাকে তুমি খাওয়াই দাও,
বাবা তো সব খুলে দাও। পাপা দাও, পাপা দাও।
দাও ফালাক, পাপাকে দাও একটু দাও।
হুম, ইয়ামি।
হুম,
তুমি একটু খাও, আমি তোমাকে একটু খাই দিই। ছাড় দাও, ছাড়ো ছাড়ো,
ছাড়ো ছাড়ো, পাপা তোমাকে একটু খাইয়ে দেবে। নাও নাও, ও একাই খাবে,
নাও নাও। আচ্ছা ঠিক আছে, তোমার হাতে, তোমার হাতে দাও।
নাও তুমি খাও।
হুম, এবার তুমি খাও। তোমাকে খাই দিই।
এবারও পাপা খাবে।
খেয়ে নিচ্ছি।
এই এই তো খাবে খাই।
হুম, খাও।
আচ্ছা খাও।
বাবা অনেক আমি আমি বলে দিয়েছে।
তাই।